ধৈর্য ধরে বসে থাকার জন্য অনেক অভিনন্দন। আপনারা জানেন যে আমরা যে আগামী আসন্ন নির্বাচন উপলক্ষে সীমানা নির্ধারণ সংক্রান্ত একটা কমিটি এখানে কাজ করেছিলেন এবং সেই কমিটির যে খসড়া সেটা আমরা গত তিরিশে জুলাই গেজেট বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা সর্বস্তরে জানিয়েছি এবং বলেছিলাম যে আমরা যে সীমানাটা নির্ধারণ করেছি এটা খসড়া এবং আপনাদের যদি কারোর কোনো আপত্তি থাকে তাহলে সেটা আমাদের যেন দশই অগস্ট পর্যন্ত এই সময়সীমার মধ্যে আমাদের কাছে তারা তাদের দাবি, আপত্তি, সুপারিশ, পরামর্শ ইত্যাদি যেন দেন। সেই অনুযায়ী আমরা গত দশই অগস্ট পর্যন্ত তেত্রিশটা জেলার চুরাশিটা আসন সম্পর্কিত এগারোশো পঁচাশিটা আপত্তি এবং সাতশো আটটা পরামর্শ বা সুপারিশ পক্ষে পেয়েছি। সর্বমোট তাহলে আপত্তি এবং কি বলে প্রাপ্ত আপত্তি এবং সুপারিশের সংখ্যা হচ্ছে আঠারোশো তিরানব্বই, তেত্রিশটা জেলার চুরাশিটা আসন সম্পর্কিত। আমরা গত তেইশ চব্বিশ তারিখ সকাল থেকে এই আসন ভিত্তিক যে আপত্তিগুলো দেওয়া হয়েছে সেটার উপরে আমরা শুনানির ব্যবস্থা করি এবং শুনানিতে আমরা আমাদের মাননীয় প্রধান নির্বাচন কমিশনার মহোদয় এবং অন্যান্য অপর চারজন কমিশনার মহোদয় এবং আমরা কর্ম সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলাম। চব্বিশ তারিখ চব্বিশে অগস্ট ছটা জেলার আঠারোটা আসনের উপরে আমরা আলোচনা করেছি, তাদের মতামত শুনেছি। পঁচিশ অগস্ট নটা জেলার উপরে কুড়িটা আসন নিয়ে আমরা আলোচনা শুনেছি। ছাব্বিশ তারিখে আমরা শুনেছি ছটা জেলার আঠাশটা আসন নিয়ে, আর আজ সাতাশ তারিখ শুনেছি বারোটা জেলার আঠারোটা আসন নিয়ে। এখন এই যে মতামত যেটা পেয়েছি সেগুলো আমরা লিপিবদ্ধ করেছি এবং লিপিবদ্ধ করে এখন আমরা পর্যালোচনা করে যত সম্ভব শীঘ্রই আমরা চূড়ান্ত তালিকাটা প্রকাশ করব। এখানে বলে রাখা ভালো যে পক্ষে এবং বিপক্ষে আমরা এখানে যেটা হয়েছিল যে পক্ষে অনেকে বলেছেন, বিপক্ষেও আমরা মূলত আপত্তিটা আগে শুনেছি এবং আপত্তির ক্ষেত্রে যে প্রস্তাবনাটা এসছে সেটার পক্ষে, সেটার বিপক্ষে বা আমরা যে গেজেটটা করেছি সেটার পক্ষে ও আমরা কথা শুনেছি। কাজেই আমরা মোটামুটিভাবে সবাইকেই মানে অ্যাকোমোডেট করার চেষ্টা করেছি, কিন্তু সময় স্বল্পতা ছিল আর একই বিষয়ের উপরে একাধিক আবেদন ছিল এবং একই বিষয়ের উপরে যেন বারবার কেউ না বলেন সে অনুরোধটা আমরা সবার কাছে রেখেছিলাম এবং আমি সবচেয়ে মানে আন্তরিকতার সাথে, কৃতজ্ঞতার সাথে সবাই বলতে চাই যে আমাদের এই অনুরোধটা যারা শুনানিতে এসেছিলেন তারা রক্ষা করেছেন। এই হচ্ছে আমাদের আপডেট। এই মুহূর্তে আমরা আরও কিছু কাজ করছি এবং আমি মনে করি যে হয়তো আগামীকালকে আপনাদেরকে আরও কিছু বাড়তি তথ্য দেওয়ার সুযোগ পাবো আমি। কাজে আপনাদের কাছে এই পর্যায়ে আমি আপনাকে আপনাকে এই প্রশ্নের উত্তরটা আমি আগেই দিয়েছি। আমি বলেছি আপনাকে আগামীকালকে আমি আপনাদেরকে আরও কিছু তথ্য দেওয়ার সুযোগ পাবো এবং আমি আপনাদেরকে আগামীকালকে ইনশাল্লাহ আরও ভালো কিছু, আরও আরও বাড়তি কিছু তথ্য দিব। সে পর্যন্ত একটু অপেক্ষা করেন। Have nice time.
Sir, এই বাড়তি তথ্যটা রোড ম্যাপ কিনা আপনি একটু বলেন।
আচ্ছা, সব কথাই যদি আজকেই বলে দিই তাহলে আর কালকের জন্য গোপন রাখলাম কি?
না স্যার, কালকে তো থাকবেই, কালকে তো রোড ম্যাপ প্রকাশ করবেন। স্যার, রোড ম্যাপ দেবেন কিনা কালকে এটা একটু বলেন।
আমরা যে কর্ম পরিকল্পনাটা করেছি সে কর্ম কর্মপরিকল্পনাটা আপনাদেরকে জানাবো।
আগামীকাল কিনা স্যার?
আচ্ছা, আমি
না না স্যার,
আমি আমি এটা আমারই অক্ষমতা আমাকে স্বীকার করতে হবে, কেননা একটু আমি ঢাকার বাইরে থাকার কারণে হয়তো একটু পিছিয়ে গেছি। তো এটা করেছে, আমার সম্ভবত আমার টেবিলে এখন আছে। আগামীকালকে পর্যন্ত একটু অপেক্ষা করেন না, একটা দিনের জন্য খুব বেশি কি আটকাবে?
স্যার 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 একটু বিষয় জানতে চাচ্ছিলাম স্যার।
স্যার ওইটাই আগামীকাল।
আমি তো আপনাদেরকে বলছি যে আগামীকালকে আমি আপনাদেরকে আরো অনেক কিছু বলার সুযোগ পাবো, সেই পর্যন্ত একটু আমাকে, আচ্ছা আমার কাছেও কিন্তু কৌতূহলটা থাকুক না, কৌতূহল কি খারাপ নাকি?
স্যার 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 আরেকটা বিষয়টা জানতে চাই স্যার, একটু ভিন্ন বিষয়।
একসাথে সবাই না,
স্যার
এটা এটা এটার ব্যাপারে আমার ব্যক্তিগতভাবে কোনো বা সামগ্রিকভাবে কোনো না, এটা এটা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত, না হওয়াটাই বাঞ্ছনীয় ছিল এবং কাম্য ছিল। এটাও আমাদের জন্য একটা লেসন যে অনেক কিছুই অনাকাঙ্ক্ষিত জিনিস সামনে এসে পড়ে জীবনে, এটা একটা পার্ট, কিন্তু এটা না হওয়াটাই ভালো ছিল এবং এটা আমাদের জন্য সবার জন্য একটা দুঃখজনক ঘটনা। আমি সেটাই বললাম তো যে আমি ঠিক আধা ঘন্টা আগে এসেছি সীমানার এই শুনানির কমপ্লিট করে। এখন আপনি আমাকে যদি জিজ্ঞাসা করেন, আমার কাছে এমন কোনো জাদু কাঠি নেই যে আমি আপনাকে বলবো আগামীকালকে হয়ে যাবে। আমি আপনাদেরকে যথাসম্ভব শীঘ্রই এটাকে করবো, কেননা এটার সাথে অনেক কিছু সম্পর্কিত আছে, এই তাগিদটা আমরাও বুঝি। ঠিক আছে,
স্যার একটু বিষয় জানতে চাচ্ছিলাম স্যার, সেটা হচ্ছে চুরাশিটা আসনের পক্ষে বিপক্ষে শুনানি হয়েছে, আপনারা যেটি চূড়ান্ত করতে যাচ্ছেন সেটি কি এই চুরাশিটা আসনের ভিতরে সীমাবদ্ধ থাকবে নাকি চুরাশি আসনের বাইরে অন্য কোনো আসনে চেঞ্জ হতে পারে?
আমাদের আমাদের প্রধানত চুরাশিটাই, কেন এই চুরাশিটাই তো নিয়ে আপত্তি, যেখানে আপত্তি নেই সেখানে আমরা কেন হাত হাত দিব?
অলরেডি অলরেডি স্যার প্রশ্ন প্রশ্ন করা হয়েছে স্যার, ব্রাহ্মণবাড়িয়ার যে ঘটনা স্যার, সেটা অগণতান্ত্রিক আপনি বলেছেন, কিন্তু এটা অনেকে বলছে যে ফুল কমিশনের সামনে যখন এই ঘটনা ঘটে ভোট কেন্দ্রে, তাহলে কি হতে পারে? এক। দ্বিতীয়ত হচ্ছে স্যার, এই ঘটনার পর কারো বিরুদ্ধে স্যার আপনাদের ব্যবস্থা নিতে দেখলাম না কেন?
এটা ব্যাপার হচ্ছে যে এটার সাথে সরাসরি নির্বাচন কমিশনের সম্পর্কিত না। আপনি যদি এখন আমার সাথে বাইরে ধাক্কাধাক্কি করেন কোনো একটা কারণে, সেখানে তো সংস্থার সাথে দায়ী করার বা সংস্থাকে বিধিগত করার, আমরা একটা এ ব্যাপারে পুলিশের কাছে একটা সাধারণ ডায়েরি করেছি, যেখানে আমরা পুলিশকে দায়িত্ব দিয়েছি, পুলিশকে বলেছি যে আপনারা এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। আমার মনে হয় যে এই পর্যন্তই আমার বলার উচিত এবং এর বাইরে আর সংকৃত
আছে যে বাগেরহাটের উনিশ জনের বিষয়ে একটা সিদ্ধান্ত কমিশনকে চিঠি দিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তাদের বিষয়ে একটা ব্যবস্থা নেওয়ার জন্য আসলে।
আমরা কোনো কাউকে, আমি এরকম একটা আমার কানে খবর এসছে যে আমরা নাকি কাউকে পাসপোর্ট জব্দ করার কথা বলেছি। আসলে পাসপোর্ট জব্দ করার এখতিয়ার আমাদের নাই এবং আমরা এটা করিনি। ধন্যবাদ আপনাদেরকে।